এসএসসি দুই হাজার পঁচিশ যারা ময়মনসিংহ বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, তোমাদের আজকে পরীক্ষা ছিল বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা। এই পরীক্ষাতে তোমাদের এমসিকিউ এসে থাকে তিরিশটি এমসিকিউ। তিরিশটি এমসিকিউর মধ্যে এ প্লাস পেতে হলে এমসিকিউ এ প্লাস পেতে হলে বিশ পেতে হবে, তোমাদেরকে বিশটা হইতে হবে, আর আটটা পাইলে তোমরা ফার্স্ট মার্ক হয়ে যাবে। সো যারা এখনও এ পর্যন্ত এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো নাই, তারা কিন্তু ফলো দিয়ে রাখতে পারো, কেননা দেখো এখানে পিকচার আকারে প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ এর সমাধান দেওয়া হয়ে থাকে। দেখো এসএসসি, হ্যাঁ এমসিকিউ কৃষি শিক্ষা, ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ড, মানে সকল বোর্ডের এমসিকিউ সমাধান এখানে দেওয়া হয়ে থাকে। সার্চটা লিখলেই, এই লেখাটা Teaching Ruman লিখলেই তোমরা এটা পেয়ে যাবে। আর যারা ভিডিওতে দেখতে চাও তারা ফেসবুক ইউটিউবে এসে এটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশন অন করে রাখো। ভিডিও অপশনে আসে লেটেস্ট ভিডিওতে যখন ক্লিক করবা তখনই ধারাবাহিকভাবে তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো তোমরা দেখতে পারবা। সো এই যে এনে দেখো ভিডিওতে কত সুন্দর করে সমাধানগুলো দেওয়া হয়েছে। আমি এই ভিডিওতে তোমাদের আশা করি বুঝাইতে পারছি যে তোমরা তোমাদের পরীক্ষার এমসিকিউ এর সমাধানগুলো কি করে সহজে দেখতে পারবা। এক ইউটিউবে দেখতে পারবা, দুই হ্যাঁ ফেসবুকে দেখতে পারবা পিকচার আকারে। সো তোমরা যারা দেখতে চাও তারা ভিডিও অপশনে যাও, গিয়ে দেখো কাজ চলতেছে, এই ইতিমধ্যে আপলোড করা হবে। সো তোমরা দেখে নাও। আর এই ভিডিওটা তৈরি করা হয়েছে শুধু খালি বোঝানোর জন্য তোমরা কিভাবে দেখবা। সো ভিডিওটা যারা দেখছো সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওটা দেখে নাও।